আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় খামারি ভাইরা, যারা দেশ এবং দেশের বাইরে আছেন প্রত্যেককেই শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি Mrittika Dairy farm থেকে। Mrittika Dairy farm আপনাদের সুপরিচিত অত্যন্ত জাতমান সম্পন্ন গরুর জন্য বিখ্যাত এই খামারটা। তো এখানে বর্তমানে কি কি ধরনের গরু পাওয়া যাচ্ছে সেই গরুগুলো নিয়ে আমরা কথা বলবো আজকে কাদের ভাইয়ের সঙ্গে। তো আসুন দেরি না করে শুরু করে দেই কথা। কাদের ভাই, আমরা এখন যে গরুটাকে দেখাচ্ছি আমাদের ক্রেতা ভাইদের উদ্দেশ্যে, এই গরুটার জাত এবং বয়স নিয়ে আমরা একটু কথা বলতে চাই।
এটা আপনার মূলত একটা শাহিওয়াল জাতের গরু, একদম সর্বোচ্চ জাত সম্পন্ন এবং কালারফুল একটি গরু। এটার বয়স বর্তমানে এখন দুই দাঁত থেকে চার দাঁতে রিসেন্ট গেছে।
আচ্ছা,
আপনার গ্রোথের যে সময়গুলো আছে, যে জায়গাগুলো আছে, মাংস ধরার পর্যাপ্ত পরিমাণে শরীরে জায়গা আছে।
হুম
বাট এটা আপনার শাহিওয়ালটা অনেক বড় মাপের গরু হবে। এটা আপনার দুই হাজার পঁচিশের সর্বোচ্চ বড় মাপের কোরবানি। এটা আমাদের আজকের ভিডিও শুরুর গরু। যদি কেউ বড় গরু লালন পালন করতে চান বা পঁচিশের জন্য তৈরি করতে চান, স্পেশালি কোরবানির জন্য তৈরি করতে চান, তবে এটা একদম আদর্শ গরু হবে। এর গলকম্বল থেকে শুরু করে এর পায়ের শেপ প্লাস এর চোট, আপনার নাভি কম্বল, একটা শাহিওয়াল গরুর যে বৈশিষ্ট্য থাকা দরকার তার প্রত্যেকটা দিক এর কাছে আছে।
হুম
আর শরীরের স্কিনটা অত্যন্ত স্মুথ। এর মাথার যে দিগদর্শন আর চোটটা যে আছে, অনেক লাক্সারিয়াস টাইপের গরু হবে। এটা অনেক বড় মাপের গরু হবে। যাই হোক, সার্বিক দিক মিলে গরু ভালো। আর বয়স দুই দাঁত থেকে চার দাঁতে রিসেন্ট গেছে, দাঁত আমি নিজে চেক দিয়েছি।
হুম জি
এটা আমাদের নিউ কালেকশন, নতুন কালেকশন, পঁচিশের নতুন কালেকশন। দীর্ঘদিন গরু কালেকশন একটু বন্ধ ছিল, আবার মোটামুটি ভালো গরুগুলো কালেকশন শুরু করেছি।
হুম
বাট আগের মতো আর ওইভাবে এক্সেপশনাল যে গরুগুলো, ওই গরুগুলো হাতের নাগালে পাওয়া যায় না, যার কারণে গরু রেয়ার কালেকশনগুলো রেয়ার হয়ে দাঁড়িয়েছে।
হুম হুম
যাকে এটা ভালো মানের গরু হবে, কেউ চাইলে গরুটা নিতে পারবে, অনায়াসে নিতে পারবে।
এটা ট্যাগ নাম্বার
ট্যাগ নাম্বার একশো বিরানব্বই, আর দাম নির্ধারণ করা আছে দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা মূল্য।
এর বডিতে কিন্তু এখনই একদম লিগেলি নমন মাংস আছে।
জি, একদম বিগ বডির সুন্দর লাল টকটকে গাঢ় লালের এই গরুটা যদি কোনো ক্রেতা ভাইয়ের ভালো লাগে অবশ্যই আপনি একশো বিরানব্বই নাম্বার ট্যাগের এই গরুটা দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকার বিনিময়ে নিতে পারবেন। তো আমরা দেখালাম আজকের আমাদের ভিডিওর প্রথম গরুটা লাল টকটকে, আরও একটা গরু আছে, সেইটা এখন ক্রেতা ভাইদের উদ্দেশ্যে আমরা দেখাবো।
তবে এটা গরুর একটা মাস্টার, এটা গরুর একটা জাত, কেউ চাইলে গরুটা অনায়াসে নিতে পারবে। অনেক ভালো মানের একটা গরু হবে এটা। এটা এই গরুগুলো আপনার ক্যামেরা থেকে ফিজিক্যালি আসলে গরুগুলো পছন্দ হবে আশা করি।
হুম
আর এর যে কালার আছে, বিশেষ করে যে কালার আছে, এই কালার কখনো নষ্ট হবে না। যেমন কিছু কিছু গরু একটা সময় গিয়ে কালারটা চেঞ্জ হয়, বাট এই গরুগুলোর কখনো কালার নষ্ট হবে না।
হুম
যদি এর পেছনের লেজের অংশটা ফলো করেন, অত্যন্ত ভারী এবং মোটা এটা।
জি,
বাট এই টাইপের গরুগুলো প্রচুর গ্রোথ হয়, আনলিমিটেড গ্রোথ হয়। তো সার্বিক দিক মিলে গরু ভালো আছে, কেউ চাইলে এটা অনায়াসে নিতে পারবে।
ঠিক আছে, তাহলে আমরা পরবর্তী গরুটা দেখাই।
আর প্রাইসটাও জাস্টিফাই করতে পারে আর এক রিজনেবল প্রাইস।
জি সুপ্রিয় ক্রেতা ভাইরা, এখন আপনাদেরকে দ্বিতীয় নম্বরে যে আরও একটা লাল টকটকে অত্যন্ত সুগঠনের গরু দেখাচ্ছি। কাদের ভাই, এটা এই গরুটা সম্পর্কে আমাদের ক্রেতা ভাইদেরকে কিছু বলেন।
এটাও আপনার শাহিওয়াল, মূলত এগুলো শাহিওয়াল পাকিস্তানি ব্রিডের গরু।
হুম
এইটার আবার রিসেন্ট দুইটা দাঁত পড়ছে, বাচ্চা টাইপের গরু একদম। বাট এর বিশেষ করে এর মাথাটা আর চোটটা যে আছে অনেক কোয়ালিটিফুল, গরুর যে বৈশিষ্ট্য সেটাই আছে।
হ্যাঁ।
মূলত শাহিওয়াল গরু যারা জাতমান সম্বন্ধে যারা চেনে তারা অবশ্যই এই গরুগুলো সম্বন্ধে বুঝতে পারবে, জানতে পারবে এবং প্রাইজের বিষয়টা অবশ্যই অবগত থাকবে। যদি কেউ রিসেন্ট মার্কেটে যেয়ে থাকে, মার্কেটের কি কন্ডিশন সেই বিষয়ে যদি অবগত থাকে বুঝতে পারবে।
হুম
যা গরু অনেক ভালো, জাতমানের দিক থেকে ভালো, কুরবানিতে এগুলো অনেক হাই ডিমান্ডের এবং হাই কোয়ালিটির গরু হচ্ছে। আপনার কোয়ালিটির কোয়ালিটি গরু এগুলো।
হুম
আপনি এর গলকম্বলটা খেয়াল করে দেখেন কি ঝুলন্ত আসছে, এর পাটাগুলো সব দিক থেকেই বেস্ট কোয়ালিটি, চোটগুলো ভালো, বাট সার্বিক দিক মিলে একশো একশো গরু।
জি, একশো নিরানব্বই নম্বর,
একশো নিরানব্বই নাম্বার ট্যাগ, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা দাম নির্ধারণ করা আছে।
দুই লক্ষ পঁচিশ হাজার টাকা মূল্য। অত্যন্ত জাতমান সম্পন্ন এই গরুটা, লাল টকটকে এবং সুন্দর চোটের অধিকারী গরুটা। ক্রেতা ভাইরা তো অনেক সময় কুরবানির গরুটা এই দৃষ্টিগুলো ভালো করে একটু দেখতে চান, তো নিঃসন্দেহে সবগুলো কোয়ালিটি গরুটার মধ্যে আছে, তো আপনার পছন্দ হলেই ইনশাল্লাহ হয়ে যাবে। তো আমরা দেখালাম এবার দ্বিতীয় নাম্বার গরু। পরবর্তীতে আরও একটা আকর্ষণীয় গরু আপনাদের জন্য আছে, কালো কুচকুচে। আমরা সেইটা সম্পর্কে কাদের ভাইয়ের কাছ থেকে শুনব। ক্রেতা ভাইরা, আপনাদেরকে বলেছিলাম যে একটা কালো গরু দেখাবো, সেই গরুটা এখন দেখাচ্ছি। তো কাদের ভাই, একটু এই গরুটা সম্পর্কে ক্রেতা ভাইদের একটা ভালো ধারণা দেন।
এটাও আপনার শাহিওয়াল, একদম ব্ল্যাক শাহিওয়াল, একদম অত্যন্ত ভালো মানের একটা গরু, কঠিন একটা জাতমান সম্পন্ন একটা বডি স্ট্রাকচারটা, এর চোট, বিশেষ করে এর মাথার মাথার শেপ, শরীরের যে সৌন্দর্য, এক কথা হিরো টাইপের গরু এটা, হিরো টাইপের গরু।
হুম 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 হুম
এর কালার থেকে শুরু করে কালারটা কিন্তু কালো, টোটালি কালো, হয়তো সূর্যের আলোতে একটু ডিফারেন্ট দেখাতে পারে, কিন্তু গরু কিন্তু কালো, একদম অত্যন্ত মানের একটা গরু এটা।
হুম
বিশেষ করে এর শরীরের কোথাও কোনো খুঁত নেই, পা থেকে শুরু করে শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আপনার একজন গরু, একটা গরুর মধ্যে যে ভালো যে দিকগুলো, দর্শনীয় দিকগুলো আছে তার সবটাই এর মধ্যে আছে।
হুম হুম
আর শারীরিক সুস্থতা, খাবার দাবারের বিষয়ে একটু হলেও ভিন্নতা, প্রত্যেকটা গরুর থেকে এর খাবার দাবারের চাহিদা একটু বেশি। কিছু কিছু গরুর খাদ্য চাহিদা ভালো থাকে, বাট সার্বিক দিক মেলে গরুটার আলহামদুলিল্লাহ সব দিক থেকে বেস্ট এবং পারফেক্ট আমি মনে করি।
হুম
কেউ চাইলে কোরবানির জন্য সিলেকশন করতে পারে এবং খামারে পঁচিশ সালের জন্য লালন পালনের জন্য এটাকে সর্বসেরা গরুতে পরিণত করার করতে পারে, সে জায়গাটা আছে। তবে গরু, এসব গরু কিনতে হলে ফিজিক্যালি আসতে হবে। তো যা হোক, গরু অনেক ভালো, একশো চৌরাশি নাম্বার ট্যাগ, দুই লক্ষ আশি হাজার টাকা দাম নির্ধারণ করা আছে।
জি, দুই লক্ষ আশি হাজার টাকার বিনিময়ে আপনি পেতে পারেন যে এই যে সুদর্শন যে গরুটা দেখানো হচ্ছে ক্যামেরার মাধ্যমে, অত্যন্ত জাতমান সম্পন্ন গরুর কথা বলছেন কাদের ভাই। আর যারা জাতমান চেনেন বটেই তারা তো অবশ্যই, আর যারা চেনেন না তারাও দয়া করে চাইলে এখানে এসে দেখে নিতে পারেন। তো কাদের ভাই, তাহলে আমরা নিয়ে যাই পরবর্তী গরুগুলো যেগুলো। কাদের ভাই, আমরা এখন যে গরুটা দেখাচ্ছি এই গরুটা কোন জাতের গরু?
আচ্ছা, আমরা টোটাল গরু দেখাবো সাতটা, আমরা তিনটা শাহিওয়াল দেখালাম, আর যেহেতু বেলা সংকীর্ণ, আর চারটা ফ্রিজিয়ান গরু দেখাবো আমরা।
হ্যাঁ, আচ্ছা,
এগুলো একদম সব অদাতিল ফ্রিজিয়ান, এবং যারা আপনার তিন মাস ছয় মাসের প্রজেক্ট বা ইয়ারলি প্রজেক্টের জন্য যারা আপনার শর্ট প্রজেক্টে যারা কাজ করতে চান তারা এগুলো নিয়ে কাজ করতে পারবেন। ওই চিন্তা ভাবনা মাথায় নিয়েই আমরা মোটামুটি আমাদের শিট কালেকশন হবে দুই টাইপের। এখন আপনার একটা হবে ফ্রিজিয়ান আর একটা থাকবে আপনার শাহিওয়াল। আর এটা আমরা ফ্রিজিয়ানের চারটা গরু জাস্ট কালেকশন করছি আমরা, পাঁচটা গরু আছে, পাঁচটা গরু আমরা দেখাবো ফ্রিজিয়ান গরু যেটা আর কি। আর এখন যেটা দেখাচ্ছি এটা ট্যাগ নাম্বার একশো একশো উনপঞ্চাশ, একশো উনপঞ্চাশ নাম্বার ট্যাগ।
একশো উনপঞ্চাশ,
এখনও গরুটার দাঁত হয়নি, শরীরের মাংসের আইডিয়াটা দিয়েছে একদম পাক্কা পাঁচ মণ তিরিশ কেজি।
পাঁচ মণ তিরিশ কেজি ওজন হবে।
হ্যাঁ, কারণ ওজন হবে, মাংসই হবে, এর মাংস হবে পাঁচ মণ তিরিশ কেজি।
আচ্ছা আচ্ছা,
আর এর দাম নির্ধারণ করা আছে আপনার এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
হুম, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা মূল্য এই গরুটার।
জি, কিন্তু এখনও দাঁত হয়নি, কিন্তু এ গরুগুলো এ গরুগুলো অনেক বড় গরু হবে। আর আপনারা সবাই যারা মোটামুটি ফ্রিজিয়ান গরু লালন পালন করে জানেন, এদের গ্রোথ কিন্তু একটু আনলিমিটেড থাকে, বেশি হয় গ্রোথ।
হুম
তো সার্বিক দিক থেকে এটা গ্রোথেরই গরু, এর সব দিক থেকেই আপনার কোয়ালিটি আছে আর কি, মানসম্মত একটা ফ্রিজিয়ানের বাচ্চা।
হুম, ঠিক আছে, তাহলে আমরা পরবর্তী যে ফ্রিজিয়ান বাচ্চাটা আছে আমরা সেই গরুটা দেখাবো আপনাদেরকে।
কাদের ভাই, এবারে আমরা যেটা দেখাচ্ছি এই গরুটার কি বয়স কেমন? এটা
এটারও দাঁত পড়েনি, এটাও ফ্রিজিয়ানের বাচ্চা। এর শরীরের বডি স্ট্রাকচার, হাড্ডি গুড্ডিগুলো অনেক মোটাসোটা, বাট পাটাগুলো অনেক স্ট্রং।
হুম
সে দৃষ্টিকোণ থেকে এটাও অনেক বেস্ট কোয়ালিটির গরু হবে। এর শরীরেও আপনার পাঁচ মণ বিশ থেকে তিরিশ কেজি একদম জেনুইন মাংস আছে, কষাই মাপের মাংসটাই আছে।
আচ্ছা,
এটা আপনার কষাই মাপ হিসেবে এই গরুগুলো কিনা, দাঁত পড়েনি।
হুম
তবে এগুলো শর্ট টাইমে প্রজেক্টে নিলে আমি কৃমিমুক্ত করে দিছি, যেহেতু এটার প্রজেক্ট আমিও হাতে নিয়েছি।
হুম
এটা একটা শর্ট টাইমের জন্য তিন মাস, চার মাস, ছয় মাসের প্রজেক্ট, এবং এর মাঝখান থেকে হয়তো যেগুলো এক্সেপশনাল অতি দ্রুত গ্রোথ হয়ে যাবে সেগুলো কোরবানিকে টার্গেট করে রেখে দেবো।
হুম জি
বাট আপনারা এই প্রজেক্ট নিতে চাইলে গরুগুলো আপনারা কালেকশন করতে পারেন। এটার ট্যাগ নাম্বার একশত চার, এটার দাম নির্ধারণ করা আছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা মূল্য।
হ্যাঁ,
একশো চার নাম্বার ট্যাগ, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা মূল্য।
পঁয়ত্রিশ হাজার টাকা মূল্য।
কোনো ক্রেতা ভাই যদি মনে করেন আপনার জন্য এটা ভালো লাগে, তাহলে অবশ্যই গরুটা আপনি পছন্দের তালিকায় রেখে দিতে পারেন। তা আমরা
আর এ গরুগুলো রিসেন্ট দাঁত পড়বে, দাঁত পড়ে গেলেই একদম অটোমেটিক্যালি অটো গ্রোথ হবে, যেহেতু কৃমি টিমি করে দেওয়া হয়েছে।
হুম হুম
বাট এখন এফএমডি টিকাটা দিয়ে দিলে একদম সেফ, খুব দ্রুত সময়ের মধ্যে গরুগুলো বড় গরুতে রূপান্তরিত হবে।
হুম এমনিতে যথেষ্ট লম্বা চওড়া আছে গরুগুলো। তো আমরা ঠিক আছে কাদের ভাই, তাহলে আমরা পরবর্তীতে আরও একটা আছে সেটা এখন ক্রেতা ভাই দেখে। এখন আমরা যেটা দেখাচ্ছি একদম বেশিরভাগই কালো অংশ, সামান্য কিছু বুকের নিচে কালো সাদা আছে। কাদের ভাই, এই গরুটাও তো মনে হয় ফ্রিজিয়ান গরুই না?
এটাও আপনার ফ্রিজিয়ানের মাথাটা একদম এক্সক্লুসিভ এবং বাচ্চা গরু, একদম দাঁত পড়েনি, খুব অল্প বয়স গরুটার।
হুম
বাট এর যে গ্রোথ হয়ে উঠছে, এর যে শরীরের যে আপনার বেয়ারটা আসছে টোটালি যেটাকে বলে আর কি, অনেক বড় এবং হাড্ডি সড্ডগুলো অনেক মোটা সোটা, মানে বুকের যে হাড়গুলো আছে বা আদার যে জিনিসগুলো আছে, একটা ফ্রিজিয়ানের যে মোটা গরুগুলো যে হয়ে থাকে মূলত সেটা, এগুলো কিন্তু মাংসের গরু, মাংস হিসেবে যদি একে খাবার দেয়া যায়, এগুলোকে কিন্তু আসলে ওইভাবে দানাদার খাবার আহামরি লাগে না।
হুম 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 হুম
বাট এগুলো যদি দানাদার খাবারের পরিমাণটা একটু কম রেখে যদি একটু পরিচর্যা করা যায়, বাট টাইম টু টাইম কৃমিনাশক করতে পারা যায়, এ গরুগুলো অনেক গ্রোথ হয় এবং অনেক লাভবান করা যায় এগুলো থেকে।
হুম
বাট এগুলো আপনার মিট কোয়ালিটি, এগুলো আপনার প্রচুর কিন্তু এগুলোর পপুলার।
হুম
আমরা যে লোকালি যে মার্কেটে যে মাংসগুলো খাই বেশিরভাগগুলোই কিন্তু ফ্রিজিয়ান। আর শাহিওয়ালকে আমরা মূলত কেন্দ্র করি আপনার দেখা যাচ্ছে যে কোরবানিকে, কোরবানিকে এগুলো কিন্তু সারা বছরব্যাপী কিন্তু এগুলো কিন্তু যদি আপনি লালন পালন করে বিক্রি করতে পারেন, মাংস লাগায় বিক্রি করতে পারেন, গরু যদি সঠিকভাবে খরিদ করতে পারেন, গরু যদি শারীরিকভাবে সুস্থ থাকে, আপনার কিন্তু বছরব্যাপী কিন্তু এগুলো আপনি লোকালি বিভিন্ন পালা পার্বণ, বিভিন্ন সময় শবে বরাত, রমজানের ঈদ, তারপরে আপনার আদার যে ধর্মীয় উৎসবগুলো আছে সেগুলোতে কিন্তু এগুলোর ব্যাপক চাহিদা।
হুম হুম হুম
আর গ্রামগঞ্জে কিন্তু বেশিরভাগগুলো দেখা যায় কুরবানিতে কিন্তু হয়তো আমরা যদি বিশটা শাহিওয়াল বেশি, আশিটা কিন্তু এই ফ্রিজিয়ান যায়, এটা কিন্তু সত্য কথা।
হুম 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 অবশ্যই।
বাট সে দৃষ্টিকোণ থেকে এ গরুগুলো আপনার লালন পালন করতে পারবেন। এগুলো শাহিওয়ালের মতো টাকাতেও একটু কম লাগে, আপনার তৈরিও দ্রুত হয়, বাট যে যেভাবে যে প্রজেক্ট হাতে নেয় নিতে পারলে ভালো হবে। এটার ট্যাগ নাম্বার একশো উনচল্লিশ আর দাম নির্ধারণ করা আছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা মূল্য, একশত উনচল্লিশ নাম্বার ট্যাগ এই গরুটার। আর বেশিরভাগ অংশই গরুটার কালো, অত্যন্ত ভালো কোয়ালিটির গরু। যদি কোনো ক্রেতা ভাই মনে করেন আপনার জন্য পছন্দের, এটা রেখে দিতে পারেন। তো আমরা এটা নিয়ে যাব, পরবর্তী যে গরুগুলো আছে সেটা আপনাদেরকে এখন দেখাবো। ক্রেতা ভাইরা, আমরা এখন যেটা গরু দেখাচ্ছি এই গরুটাও একটা অত্যন্ত সুন্দর কোয়ালিটিফুল গরু, খুবই চমৎকার দেখতে। কাদের ভাই, এইটা সম্পর্কে একটু ক্রেতা ভাইদেরকে বলেন।
এটাও আপনার ফ্রিজিয়ান গরু, এগুলো সব ফ্রিজিয়ান, এটারও বাচ্চা গরু, দাঁত পড়েনি। বাট গরু যদি আপনি খুব সুন্দর সুচোখে, চাক্ষুষ চোখে যদি গরু আপনি দেখে খরিদ করতে পারবেন, এ গরুতে লস হবে না।
হুম
কারণ আপনারা যখন গরু কিনতে যান প্রান্তিক পর্যায় থেকে পাঁচজনকে সাথে নিয়ে যান, পাঁচজনের মন্তব্য পাঁচ রকম হয়, গরুতে দশ হাজার রং হয়ে গেলে আপনি এ গরুতে লাভের জায়গা খুঁজে পাওয়া যান না।
হুম
বাট এটা আমি লাভের জায়গা প্রত্যেকে করে দিচ্ছি একদম যেটা জেনুইন যে মার্কেট প্রাইস, যেটা জেনুইন যে মাংসের ওজন, এটাতে শরীরে আপনার সাড়ে পাঁচ মণ লিগেলি মাংস আছে, মাংসের ওজন আমি দিয়ে দিচ্ছি, আপনি তৈরি করতে পারলে এটা থেকে লাভ আছে।
হুম
এটার ট্যাগ নাম্বার একশো ছেষট্টি, দাম নির্ধারণ করা আছে এক লক্ষ তিরিশ হাজার টাকা
এক লক্ষ তিরিশ হাজার টাকা মূল্য। বেশ লম্বা চড়া এবং সুন্দর গঠনের একটা গরু। যদি ক্রেতা ভাইরা আপনাদের ভালো লাগে এই গরুটা রেখে দিতে পারেন। একশো ছেষট্টি নাম্বার ট্যাগ, এক লক্ষ ত্রিশ হাজার টাকা মূল্য জাতমানের এই গরুটা।
মূল্য।
আর কাদের ভাই, সর্বশেষ আরও একটা সুন্দর সাদা জাতের গরু আছে, আমরা এখন সেই গরুটা দেখাবো। ক্রেতা ভাইরা, এখন আপনাদেরকে যে গরুটা দেখাচ্ছি বেশিরভাগই অংশটা সাদা, একদম শিং সহ সাদা। কাদের ভাই, এটাও কি ফ্রিজিয়ানি?
এটাও আপনার মূলত ফ্রিজিয়ান গরু, এটার একদম অরিজিনাল জাত ফ্রিজিয়ান। তবে এই গরুগুলো দিয়ে যদি কেউ ব্রিডিং করাতে পারে, এটা ব্রুডিং ব্রিডিং বুলের জন্য অনেক বেস্ট একটা গরু হবে, মাংসের জন্য ভালো হবে।
হুম
তবে যদি খামারে দেখা যায় যে এখন কৃত্রিম প্রজননে অনেক ঝামেলা হয়, অনেক ঝামেলা হয়, তবে কেউ চাইলে এটাকে খামারে নিয়ে ব্রিডিং বুল হিসেবে এটা ইউজ করতে পারবে। অনেক ভালো পার্সেন্টেজ আছে গরুটা থেকে, বাট গরুর মধ্যে মানও আছে, জাতও আছে। তো এটা ট্যাগ নাম্বার একশো পঞ্চাশ আর দাম নির্ধারণ করা আছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
একশো পঞ্চাশ নাম, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা মূল্য এই গরুটার। অত্যন্ত বড় সড়ো এক গরু হবে এই গরুটার, বেশ লম্বা চড়া, আপনার অনেক বড় সড়ো বডি হয়ে গেছে, এখনো দাঁত পড়েনি।
আর
যদি কোনো ক্রেতা ভাইয়ের ভালো লাগে এই অদাতিল গরুটা আপনার পছন্দের তালিকায় অবশ্যই আপনি রেখে দিতে পারেন এই গরুটা। আর এই গরুটার মূল্য বলেছি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো কাদের ভাই, আর সর্বশেষ কি আরেকটা গরু দেখাবেন?
একটা বকনা বাচ্চা আছে, সেটা দেখাবো।
একটা বকনা বাচ্চা আছে। কাদের ভাই, এখন যেটা দেখাচ্ছি এইটা কি?
এটা মূলত একটা বকনা বাচ্চা, এটা শাহিওয়ালের বকনা বাচ্চা। আসলে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন হাটঘাটে যখন ঘুরতে যাই, কিছু কিছু সময় কিছু কিছু জিনিস চোখে পড়ে যেগুলোর প্রেমে না পড়ে উপায় থাকে না।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এটাও সেরকম একটা বাচ্চা, বাট অনেক কোয়ালিটিফুল একটা বাচ্চা। আর যদি কেউ এটাকে যদি তৈরি করে, এটা ঘুরতে ফিরতে বাচ্চাটা বাস পছন্দ হয়ে গেছে, কিনছি। যদি কেউ চায় একদম নিতে পারবেন এটাকে, ব্রিডিং করার জন্য হোক বা স্পেশালি এর শখের জন্য হোক, কেউ লালন পালন করতে পারবেন। অনলি ষাট হাজার টাকা দাম।
জি, সিক্সটি থাউজেন্ড প্রাইস।
হ্যাঁ।
যদি কোনো ক্রেতা ভাইয়ের ভালো লাগে নিতে পারেন। একদম লাল টকটকে সুন্দর কোয়ালিটিফুল একটা শাহিওয়ালের বকনা বাচ্চা, সর্বশেষ আকর্ষণ আমাদের আজকের। তো প্রিয় ক্রেতা ভাইরা, আপনাদের সবাইকে এই ভিডিওটা দেখবার জন্য ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের ধন্য করার জন্য সবাইকে আহ্বান জানিয়ে আমরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর এখন থেকে আপনারা নিয়মিত আমাদের এই শাহিওয়াল এবং ফ্রিজিয়ান গরুগুলোর ভিডিও আপনারা নিয়মিত পাবেন। সবাই ভালো।